পরবর্তী প্রশ্ন হচ্ছে সত্যক সারণীর সাহায্যে প্রমাণ করো। প্রথমে হচ্ছে A XOR B equal A not B not plus A B not. দ্বিতীয় আছে A X NOR B equal A not B not plus A B. এই দুইটাকে আমাকে সত্যক সারণীর সাহায্যে প্রমাণ করতে হবে। আমরা আগেও শিখছি সত্যক সারণীর ছক কয়টি হবে, চলক যে কয়টা টু এর পাওয়ার সেই কয়টা দিব। তাহলে এখানে এ আর বি দুইটা চলক আছে বলে টু এর পাওয়ার টু, তাহলে দুই দুগুণ চার আর নামের জন্য এক, মোট পাঁচটা ছক হবে। তাই আড়াআড়ি পাঁচটা ছক কাটলাম, আর দুইটা চলক তাই এ আর বি প্রথমেই লিখে দিলাম এ আর বি। তাহলে এ আর বির ঘরে কি বসবে? এ আর বির ঘরে বসবে সূত্র অনুযায়ী প্রথমে একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, তারপরে এর ঘরে কি বসবে? দুইটা শূন্য দুইটা এক। তারপরে প্রশ্নের মধ্যে এ not be not আছে, তাই এ not R B নটের জন্য ছকের মধ্যে এ not O B not দুইটা ছক কাটতে হবে। তাহলে এর ঘরে যা আছে উল্টিয়ে দিব, এ নটের ঘরে সেটা বসবে। জিরো জিরো আছে বলে এক এক, এক এক আছে বলে জিরো জিরো, বির ঘরে যা আছে বি নটের ঘরেও সেটা উল্টে দিব। এবার প্রশ্নের মধ্যে এ এক্সর বি আছে, তাহলে আমরা এ এক্সর বি ছক কাটলাম। তাহলে এ এক্সর বির ঘরের মানগুলো কিভাবে লিখবো? দেখেন আমি একটা শর্টকাট লিখে দিয়েছি, বিজোড় সংখ্যক এক হলে আউটপুট এক হবে। তার মানে এ আর বির ঘরে যদি বিজোড় সংখ্যক এক হয় তাহলেই আমি এ এক্সর বির ঘরে এক দিব, তাছাড়া সব শূন্য। তাহলে জিরো জিরো আছে, বিজোড় সংখ্যক এক নাই তাই জিরো, জিরো এক আছে, বিজোড় সংখ্যক এক আছে, এক আছে তাই এখানে এক, এক আর জিরো, এখানেও বিজোড় সংখ্যক এক আছে বলে এখানে এক, এখানে এক আর এক, এখানে জোড় সংখ্যক এক আছে বলে এখানে শূন্য। আশা করি বুঝতে পারছেন। এরপরে প্রশ্নে আছে এ not be, তাই এখানে এ not be ছক কাটলাম। তাহলে এ not R B এই দুই ঘরের অঙ্কগুলো গুণ করে বসাবো। জিরো এক গুণ করলে জিরো, এক এক গুণ করলে এক, জিরো জিরো গুণ করলে জিরো, এক জিরো গুণ করলে জিরো। এবার প্রশ্নে আছে এ বি not, তাই এ বি নটের ছক কাটলাম। তাহলে এ আর বি not গুণ করে যা হবে তাই বসাতে হবে। জিরো এক গুণ করলে জিরো, জিরো জিরো গুণ করলে জিরো, এক এক গুণ করলে এক, এক আর জিরো গুণ করলে জিরো। এবার A not B plus A B not পুরোটা বসবে, তাই পুরোটার জন্য একটা ছক কাটলাম। তাহলে এ বি not R A A not be R A B not এই দুইটা যোগ করে যেটা হবে সেটা লিখতে হবে। জিরো জিরো যোগ করলে জিরো, এক আর জিরো যোগ করলে এক, জিরো এক যোগ করলে এক, জিরো জিরো যোগ করলে জিরো। তাহলে আমার সমানের বাম পাশে এবং সমানের ডান পাশে দুইটা ঘরের অ্যামাউন্টই সেম হতে হবে। দেখেন এ এক্সর বি এর ঘরে জিরো এক এক জিরো, আর সমানের ডান পাশে A not B plus A B নটের ঘরেও জিরো এক এক জিরো। তাই আমি দুইটা ঘরকে মার্ক করে দিয়েছি, তার মানে আমার প্রমাণটা কমপ্লিট, দুইটাই একই রকমই অঙ্ক বের হলো। এবার নই দুই নাম্বার প্রমাণ করতে হবে A X NOR B equal A not B not plus A B. তাহলে আমাদের আগে থেকেই A B A not B not সব ছক কাটা আছে। তাহলে শুরুতেই কি করব, এ এ এক্স নর বির জন্য ছক কাটতে হবে। তাহলে এ এক্স নর বির জন্য শর্টকাট একটা জিনিস লিখছি, বিজোড় সংখ্যক এক হলে আউটপুট জিরো হবে, অর্থাৎ এ এবং বির ঘরে যদি বিজোড় সংখ্যক এক হয় তাহলে এইখানে জিরো হবে, তাছাড়া সব এক, সেভাবে আমি বসাইলাম। তারপরে এ not be not এখানে আছে, এখানে ছকেও এ not be not নাম দিলাম। তাহলে এ not R B not ছকের ওই দুই ঘরের অঙ্কগুলোকে গুণ করে বসাবো। এরপরে এ বি আছে, এখানে এ বি ছকের নাম দিলাম। এখানে এ আর বির ঘরের অঙ্কগুলোকে গুণ করে যা হবে এখানে বসাতে হবে। তারপরে A not B not plus A B, এখানেও তাই লিখলাম A not B not plus A B. তাহলে এই এ not be not R A B এই দুই ঘরের অঙ্কগুলোকে যোগ করে যা হবে বসাতে হবে। এখানেও দেখেন সমানের বাম পাশের অঙ্কের সাথে ঘরের সাথে ডান পাশের ঘরের অঙ্কগুলো মিলতে হবে। এক জিরো জিরো এক, এখানেও এক জিরো জিরো এক। প্রমাণটা হয়ে গেল, আশা করি বুঝতে পারছেন। তাহলে এটাই ছিল আমাদের সত্যক সারণীর সাহায্যে প্রমাণ। আশা করি বুঝতে পারছেন। না বুঝতে পারলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।